হুম।
আপি নুট কাটে, মুসু নুট কাটে।
এই, কি বলছো তুমি এটা?
আমি আমি আপি নুট কাটে, আপি নুট কাটে।
হুম হুম তাহলে আপিকে তুমি কি বলেছো?
মানাপি। আমি আপিতে মুসু ডাকি দিছি।
কেন তুমি আপিকে হুমচি ডেকেছো? আবার দুষ্টু করে হাসা হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। Mumma's Manha চ্যানেল থেকে আমি মানহার মাম্মা। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো আজকে সকাল সকাল আমরা নিচে চলে আসছি। সকাল বলতে এখন সাড়ে দশটা বাজে, এত সকালে আমরা কখনো বেরোই না। আজকে ঘুম থেকে মানহাকে উঠাই নিয়ে চলে আসছি, যেভাবে ঘুমাচ্ছিল সেভাবেই নিয়ে চলে আসলাম। মানহার বাবা কয়েকদিন যাবৎ শুধু বলতেছে যে মানহার নাকি ভিটামিন ডি একদমই পাচ্ছে না, সবসময় ঘরে থাকে কিংবা বাইরে গেলেও শুধু গাড়িতে যায়, এই জন্য সে নাকি একদমই ভিটামিন ডি পাচ্ছে না, ওর নাকি ভিটামিন ডি অভাব হয়ে যাবে। বাচ্চাদের হাড়ের গঠন, দাঁতের গঠন এগুলোর জন্য নাকি ভিটামিন ডি অনেক বেশি উপকারী। এই জন্য প্রতিদিনই আমার সাথে শুধু বলতেই থাকে মানহাকে প্রতিদিন সকালে রোদ্রে নিয়ে আধা ঘন্টা রোদ্রের মধ্যে রেখে তারপর চলে আসবা। আসলে আমাদের ঘরে কিন্তু রোদ থাকে প্রচুর পরিমাণে, আমাদের ঘরে কিন্তু ভিটামিন ডি আই এমনিতেই আসে, কিন্তু তারপরে মানহার বাবা বলছে, সেই বলতেছে সেই জন্য আজকে সকাল সকাল নিয়ে আসছি, কিন্তু মানহার রোদ্রে ভাল লাগতেছে না, শুধু যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
মানে নখ কেটে দিচ্ছি।
বাসায় এসে মানহা কতক্ষণ খেলাধুলা করলো, এরপর হচ্ছে গোসল করায় নিয়ে আসলাম। আজকে একটু নখ কাটতে হবে, শুক্রবার যেহেতু। এখন নখ কাটার সময় ওকে অনেক কথা বলতে হয়, বলতে ও তো নাড়াচাড়া করে, আবার হাত টান মারে, বেশি সহ্য নিয়ে বসতে চায় না। সেই জন্য আমি কি করি বলি যে, আগে বলতাম আর কি যে কে কে নখ কাটে, আমার যে বোনের ছেলে মেয়ে, এর স্বাস্থ্য ভাই বোন সবাই নখ কাটে। এটি শুনে শুনে এখন আমাকে আর বলতে হয় না, সে নিজেই বলে যে আপি নখ কাটে, আপুলু নখ কাটে, আব্বা নখ কাটে, এরকম করে সবার কথা বলতে থাকবে। আর হচ্ছে আমি নখ কাটবো, ওর এগুলো মনেই থাকে না। আসলে এটা খুব ভালো একটা টেকনিক। ওকে আমি একটা কিছু করার সময় ওইটা যদি বলি যে ও এটা করে, ও ওইটা করে, তাহলে ও সেটা খুব সুন্দর করে করে ফেলে। আমি গল্প ছলে বলে যাই, যেমন ভাত খাইতে চাইলে মনে করো একটা জিনিস সে খাইতে চাচ্ছে না, তখন আমি যদি বলি হুমুসুর তো এটা খাই, কিংবা আহ আদ্র তো এটা খাই, আব্দুর রহমান এটা খায়, তাহলে সে এটা তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ ওরা খায় তাই সেও খেয়ে নেবে।
নখ কাটা শেষ, যখন তখন সে ঘুমিয়ে গেছে। এখন ও ঘুমানোর পর আমি চলে আসলাম কফি বানাইতে। কফি বানাইতে এসে দেখি ওই যে মান্নার বাবা জুমার নামাজের পর খাইতে আসছিল, এখন একটু বাজার করে নিয়ে আসছে। বাজার সাধারণত আমি ভিডিও করি না। দেখো পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ আনছে, পেঁয়াজ নাকি পাচ্ছে না, অনেক বেশি দাম। এই পেঁয়াজগুলো নাকি পনেরো রিঙ্গিত। সে আমাকে এসে বলতেছে যে পেঁয়াজ খুঁজেই পাওয়া যাচ্ছে না। আবার হচ্ছে কতগুলো ফল নিয়ে আসছে, রামবুতানের সিজন আবার নতুন করে আসছে, সিজন চলে গেছিল, আজকেই প্রথম আনলো। আম নিয়ে আসছে আর হচ্ছে কমলা নিয়ে আসছে। মানহার জন্য আনার এটা প্রায়ই আনে, কারণ হচ্ছে মানহাকে নিয়মিত আনার খাওয়ানোর চেষ্টা করা হয়। আর অন্য ফল একটু ফাঁক দিয়ে দিয়ে আনে দুই তিন দিন পরে পরে। এটা হচ্ছে মাটি আলু, যেটা আমিও খাইতে খুব পছন্দ করি, মানহার বাবাও, সেই জন্য মানহার বাবা মাঝে মধ্যে আনে। আজকে আমি ওটা আজকে আর রান্না করবো না, কালকে রান্না করব। ওই তো আমার কফি হয়ে গেছে, এখন গিয়ে আমি কফিটা খেয়ে তাড়াহুড়ো করে রান্না করতে চলে আসবো। মানহা ঘুমাচ্ছে তো, মানহা ঘুমানোর আমি কফি খাওয়ার পর আবার আসলাম, এসে কাটাকুটি করে নিয়েছি, ভিডিও করে নাই। এখন রান্না করার সময় ভিডিও করতেছি। আজকে হচ্ছে ডাটা, ছোটো ছোটো ডাটা শাক এনেছে, এটাকে কুচি কুচি করে কেটেছি, শুধু শাক রান্না করব, মানে চিংড়ি মাছ দিব না। আমি অবশ্যই বেশিরভাগ শাক রান্না করি চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের মাথা দিয়ে। আর এইভাবে যে শাক ভাজিগুলো করি সেটা হচ্ছে মানহার বাবা আচারের তেল দিয়ে খাইতে খুব পছন্দ করে। একটু কালি জিরা দিয়ে দিলাম, এতে শাকের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর মানহার বাবা হচ্ছে আচারের তেল দিয়া শাকের সাথে ভাত খাবে, সেটা ওর খুবই পছন্দ। এখন অবশ্যই আমার আর মানহারও পছন্দ, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আমি মশলা দিয়ে, মানে মিষ্টি না, শুধুমাত্র মশলা দিয়ে একটা আচার বানায়া বয়াম ভরে রেখে দিয়েছি, আমের আচার আর হচ্ছে জলপাইয়ের আচার। এটা তেলটা উঠে উঠে ওই যে শাক দিয়ে ভাত দিয়ে খাবে, আবার যখন তেলটা কমে যাবে আবার ভরে দিব। এভাবে সারা বছর ধরে খাওয়া হয়। এই তো শাকটাকে নেড়ে চেড়ে, এটাতে দেখো আমি কিন্তু লবণ দিই নাই, সেই জন্য কোনো রকম পানিও উঠে নাই, আর কালারটা কত সুন্দর রয়েছে। এখন লাস্ট পর্যায়ে একবার আমি লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে শাকটা উঠিয়ে নিব। এই তো আমার শাকটা হয়ে গেছে। আবার হচ্ছে আমি কয়েকটা চিকেন মেরিনেট করে সুন্দর করে রেখে দিয়েছি রেডি করে। এখন শুধু এগুলো ফ্রাইড করে নিব। চিকেন ফ্রাইড মানহার বাবা এখন স্বাস্থ্য সম্পর্কে এত বেশি সচেতন হয়েছে যে এখন আর আমাদেরকে চিকেন ফ্রাইড করেও খাইতে বেশি দিতে চায় না। শুধু বলে এইসব ডুবো তেলে ভাজা জিনিস নাকি খাইলে বিষ হয়ে যায়, এই হয়ে যায়। তারপরেও আজকে করতেছি, জোর করেই একরকম করতেছি, ও না করে। আমার আর মানহার খুব প্রিয় চিকেন ফ্রাই। মানহার বাবাকে আমি বললি যে দেখো আমি কি সুন্দর করে কুট করে নেই, ভিতর পর্যন্ত তেল ঢুকতেই পারে না, উপরেই থাকে।
তারপর মানহার বাবাকে আর এইগুলো শুনে এটা আমার একবার চিকেন ফ্রাইড হয়ে গেছে, আবার বাকিগুলো এভাবেই ভেজে নিব। অপর পাশে আমি আবার রুই মাছ বেগুন দিয়ে রান্না করে নিলাম, সেটার ভিডিও করি নাই। আর বেগুনটা খুবই সুন্দর ছিল, কিন্তু রান্না করার পর দেখি কালারটা বেশি সুন্দর আসে নাই। আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। মানহার মানহার বাবা ব্যায়াম করতেছে, তারপরও মানহার বাবা গোসল করবে, আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আর ভিডিও করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হবে অন্য আরেকটা ব্লগ কিংবা রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।